তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন বলে আশা করি। সকলে আপনারা ভালো থাকবেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব। আপনি এই বিদ্যার মাধ্যমে আপনি কাঙ্ক্ষিত ব্যক্তিকে, আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, আপনার চিরদিনকার বন্ধু আপনার হচ্ছে না, বা আপনি তাকে যেটা বলেন সেটা করে না, আপনি যা বলেন সে কথা রাজি হয় না। আপনি যদি বলেন যে আমি অমুক কাজে বা আমি এই কাজে নিয়ত করব, তবে সে কাজে নিয়ত হয় না, তবে আপনার মনটা ভেঙে দেয়। সব সময় আপনি একটা বলেন আর একটি করে নিয়ে বসে থাকে। আপনি যদি বলেন যে আমি এখন এই কাজ করব, তখন শিকার হবে, আবার সেও আবার মানা করে দেবে, না করে দেবে, কিছুক্ষণ পরে আবার না করবে, কিছুক্ষণ পরে আবার শিকার হবে, মানে উল্টা পাল্টা আপনাকে বলেই থাকবে। শুধু টাকা খাওয়ার ধান্দা। কোনো প্রেমিক আছে শুধু টাকা খাওয়ার ধান্দা নিয়ে আপনার সঙ্গে জড়িত থাকে। আপনি এই সমস্ত প্রেমিককে আপনি কিভাবে বশ করবেন, কিভাবে আপনার কণ্ঠ করবেন, কিভাবে নিজের আয়ত্ত করবেন, আপনি যেটা বলবেন সেটাই যেন শোনে, এই কাজগুলো আপনি কিভাবে করবেন, আমি আপনাদেরকে সমস্ত জিনিস বলে দিব। আর কথা হলো, আমি আপনাদেরকে যেভাবে চলাবো, আপনাদেরকে যে নিয়তে রাখাবো, সেই নিয়ত হিসাবে আপনি চলবেন এবং আমার কথাগুলো মেনে চলবেন। দেখবেন কাজ আপনার সঠিক মতো রেজাল্ট করছে। আমার বিদ্যাগুলো অতি পরীক্ষিত, আমার বিদ্যাগুলো গুপ্ত বিদ্যা, আমার বিদ্যাগুলো মাইন্ডের বিদ্যা। এগুলো বিদ্যা কখনো কোনো সময় মিস যায় না। আমি আপনাদেরকে যা ভিডিও দেই সেই ভিডিও দেখে আপনাদেরকে কোনো মানুষের রেজাল্ট পেয়েছেন? যদি রেজাল্ট পেয়ে থাকেন অবশ্যই জানাবেন, আর যদি না পেয়ে থাকেন তাও জানাবেন। কারণ একটি কথা হলো কি জানেন, রেজাল্ট যদি না পান তাহলে এসব জিনিস দিয়ে কি হবে? রেজাল্ট পেতে হবে। আবার রেজাল্ট পেতে গেলে ধরেন অনেকগুলো নিয়ম মানতে হবে। নিয়ম না মানলে আপনি কখনো কোনো মন্ত্র, কোনো যন্ত্র, কোনো টটকাবিধি, কোনো ক্রিয়া রেজাল্ট আপনি পাবেন না। আমার কথা হলো এটাই। তো রেজাল্ট পেতে হলে গুরু যেভাবে বলতে হবে, গুরু যেভাবে চলতে হবে, গুরুর আদেশে চলতে হবে, গুরুর অনুমতি নিয়ে কথা বলতে হবে, এইসব নিয়ে চলবেন, দেখবেন আপনি রেজাল্ট পেয়ে গেছেন। তো যাই হোক, আগে সর্বপ্রথম আপনি মন্ত্রখানা দেখে নিন। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা খুব সুন্দর করে মুখস্থ করবেন।
করার পর তারপর আপনি কি করবেন, আপনি আমার পিছনে যে কলা কলা দেখতে পাচ্ছেন, কলা গাছ, এই কলা গাছের থেকে একটুখানি কলা পাতা নেবেন, নিঃশ্বাস বন্ধ করে উঠাবেন। আপনি কীভাবে কলা পাতা নেবেন দেখবেন যে মাইস কলা পাতার মতো একটা কলা পাত হয়েছে, মানে মাইস কলা পাত না ডাইরেক্ট আবার কলা পাতা একটা কলা পাত সরিয়ে গেছে, মাইস কলা পাত থেকে সরিয়ে সেই কলা পাত হয়ে গেছে। তো সেটা নেবেন, নেওয়ার পর আপনি সেই কলা পাতে সিন্দুর দিয়ে আপনি মন্ত্রখানা লিখবেন। সিন্দুর দিয়ে মন্ত্রখানা লিখে তারপর আপনি ওই কলা পাতটা আপনি আগুনে পুড়িয়ে দিবেন। আপনি তখন তখনই আগুনে পুড়িয়ে দিবেন, যখন আপনি লিখবেন তখনই আগুনে পুড়িয়ে দিবেন। আপনি আগুনে পুড়িয়ে দিলেন, পুড়িয়ে দেওয়ার পরে আপনি চব্বিশটি ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টার ভিতরে আপনার কাছে রেজাল্ট আসার জন্য বাধ্য হয়ে যাবে, গ্যারান্টি সহ। যদি কাজ না করে তারপর আপনি আমাকে বলবেন যে আপনার বিদ্যাদের আমি কাজ করেছি, আমি কাজের রেজাল্ট পাইনি। তবে কথা হলো, যারা আমার বিদ্যাগুলো দেখছেন, আমার যারা ভিডিও দেখছেন, অবশ্যই আমার কাজের যেভাবে বলতে দিলাম কাজ সেভাবে করবেন। আর যারা মনে হয় আমার কাছে থেকে ডায়েরি এখনো পর্যন্ত নেননি, একটুখানি ডায়েরি নিয়ে নেন। দেখেন যারা নিয়েছেন আমি তাদেরকে আরেকটি মানে ডায়েরি দেওয়ার জন্য অনুরোধ রইল। আরেকটি আমি ডায়েরি দেবো। দেখেন ডায়েরিটা আমি এখন আপনাদের জন্য দশটি ডায়েরি রেডি করেছি। আমি সেই দশটি ডায়েরি দশজনকে দিয়ে দিব, দেখি কে আগে নিতে পারে, কে পিছিয়ে নিতে পারে। যে আগে নিবে তার জন্য একটা গিফট আছে। কি গিফট আমি যখন দিব তখনই আপনি নিজে বুঝতে পারবেন, তখনই জানতে পারবেন। আশা করছি সকলে ভালো থাকবেন। আর আমার মাইঙ্গের পুরানো ডায়েরিটি একটু নেওয়ার জন্য চেষ্টা করবেন, দেখেন কতটুকু রেজাল্ট করে। তো ভালো থাকবেন।